প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলি গ্রামের এক ভদ্র একটি সুন্দর মেয়ে, কিন্তু শিউলির ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ তার বাবা মা কেউ নেই। তার থাকে তার খালার কাছে, ছোট থেকে খালাই বড় করেছে। শিউলির জীবনে খুবই কষ্ট। শিউলি চেয়েছিল পড়াশোনা করে ভালো একটা মানুষ হবে, ভালো চাকরি করবে, হয়তো ভালো করে বিয়েও হতো, কিন্তু এখন তার ভালো করে বিয়ে হবে না। তো শিউলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, যদি মানুষটা একটু ভালো হয় তাতেই শিউলি খুশি। শিউলির খালা শিউলি শিউলিকে টাকার জন্য বিয়ে দিতে পারছে না। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এজন্য শিউলি এখন ইউটিউবে এসেছে। শিউলির বয়স মাত্র আঠারো। তো শিউলি চাচ্ছে আমি বয়স আঠারো হলো তাতে কি, যদি আমাকে কোনো মধ্যবয়সী বিবাহিত পুরুষও যদি অফার করে আমি তার অফার ফেলে দিব না, যদি সে আমার কষ্টগুলো বোঝে, সারা জীবন আমার পাশে থাকতে পারে। তো দর্শক, এই ছিল তো এই ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো শিউলি চাচ্ছে বাপ মা হারা মেয়েকে যে বিয়ে করবে সে কখনো ঠকবে না। আসলে আমি কাউকে ঠকাতে আসি নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।